কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। আজকে অত্যন্ত বেদনা বিদুর হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূলত একটি দুর্ভাগ্যজনক ঘটনা, এই দ্বিতীয় স্বাধীন যে বাংলাদেশ তথা 24 পরবর্তী সময়ে বোধহয় এটা প্রথম ঘটনা। একজন আলেম মাওলানা মামুনুর রশীদ, যিনি জুলাই অভ্যুত্থানের একজন জুলাই যোদ্ধা বা অগ্র সেনানী বা সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন উত্তরাতে, তিনি আজকে 4 দিন যাবৎ নিখোঁজ। তো এই নিখোঁজের ঘটনাটা নিয়েই আমি দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। প্রথমত যে এই 24 পরবর্তী সময়ে অনেক বিষয় ঘটতেছে, যা যা ঘটতেছে পত্রিকাগুলি খুব সরব, প্রথম সারির মিডিয়াতে সব কাভারেজগুলি করতেছে। বিশেষত আওয়ামী লীগের যে কোনো বিষয় তারা কাভার করে। আওয়ামী লীগের কার বাড়ি ভাঙলো, কে মবের শিকার হইলো, কোন মুক্তিযোদ্ধা মবের শিকার হইলো, এগুলি তারা খুব মানে ভালোভাবে এগুলি তারা করতেছে, কাভার করতেছে। বাট আজ 4 দিন যাবৎ একজন আলেম নিখোঁজ, শুধু আমার দেশ পত্রিকা ছাড়া আমি প্রথম সারির আর কোনো পত্রিকায় এই নিউজটা পাইনি। প্রত্যেকটা পত্রিকা তারা ইচ্ছাকৃত নাকি মানে এদের চোখ অন্ধ, এদের সাংবাদিকদের কি একদিকে চোখে পট্টি বাঁধা, এটা আমি বুঝতে পারি না। ছোটবেলায় আমরা দেখতাম যে ওই দেশ গ্রামে আমরা ধান মোলন দিতাম, অর্থাৎ ধানের যেই থেকে বাইল থেকে ধানের বীজটাকে আলাদা করার জন্য পুরা উঠানে ছড়ানো হতো স্তূপ আকারে, মোটামুটি আধা হাতের মতো উঁচু করে ছড়াই ছড়াই এরকম ছিটানো হতো। এরপরে খড়সহ এর মাঝখানে একটা খুঁটি থাকতো, ওই খুঁটির সাথে একটি গরু বেঁধে এরপরে ঘোরানো হইতো। তো ওই সময় দেখতাম যে অনেক সময় একটা চোখ বেঁধে দিত যাতে সে বামে আর কিছু না দেখতে পারে বা হাঁটতে থাকে। তো এই যে একদিকে চোখ বেঁধে রাখলে সে একটা সাইড দেখতে পারে না। তো সেই বিষয়টা কি এখন আমাদের এই প্রথম সারির যে মিডিয়া, তাদের সাংবাদিকদেরকেও কি একই চোখ বাঁধা কিনা, যে এক সাইডের চোখ বাঁধা, তারা ইসলামী যে কোনো কিছুর উপরে আঘাত আসলে বা কোনো আলেম ওলামার উপরে কোনো খারাপ কিছু ঘটলে সেগুলি তারা দেখে না, সেগুলি তারা হাইড করে চলে যায়। কিন্তু পক্ষান্তরে যদি এই আলেমদের দ্বারা কোনো ন্যূনতম দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আবার একেবারে মানে সদল বলে তারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। এটাই হচ্ছে এদের একচোখা নীতি। তো এরপরে আমি ছোটখাটো দু একটি পত্রিকায় আসছে, আমি একটা পত্রিকার নিউজ পড়তেছি। নিউজটা হচ্ছে মাওলানা মামুনুর রশীদ নিখোঁজ, উত্তরায় মানববন্ধন 24 ঘন্টায় ফিরে আনার দাবি। জুলাই আন্দোলনের সক্রিয় কর্মী ও তুরাগ থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মামুনুর রশীদ নিখোঁজ হওয়ার 3 দিন পর, অর্থাৎ গতকালের নিউজ, 3 দিন পর মানে আজকে 4 দিন, 3 দিন পার হলেও কোনো সন্ধান মেলেনি। পরিবারের পক্ষ থেকে ও স্থানীয় নেতাকর্মীদের উদ্যোগে উত্তরা বিএনএস সেন্টারের সামনে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গত রবিবার 21শে সেপ্টেম্বর ভোরে, তার মানে আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর, 21, 22, 23, 24, 25, আজকে 5 দিন। গত রবিবার 21শে সেপ্টেম্বর ভোরে তুরাগ থানার হানিফ আলী মোড় এলাকায় বাসা থেকে বের হওয়ার পর থেকে মাওলানা মামুনুর রশীদ নিখোঁজ। তিনি তুরাগ থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং জুলাই গণঅভ্যুত্থানের সক্রিয় ছিলেন। নিখোঁজ হওয়ার পরপরই 22শে সেপ্টেম্বর তার স্ত্রী খাদিজা বেগম তুরাগ থানায় সাধারণ ডায়েরি করেছেন। এই যে একটু ব্যবধান পেয়েছি, আগে এখানে সাধারণ ডায়েরি নিতেই চাইতো না। যদি সরকারি কোনো বাহিনী গুম করতো সেক্ষেত্রে থানায় আপনি বারবার ঘুরেও কোনো সাধারণ ডায়েরি দিতে পারতেন না। যেমন আমরা দেখেছিলাম আবু তাহা মোহাম্মদ আদনান হাফিজাউল্লাহর যে ঘটনা, সেই ঘটনায় তার স্ত্রী নিজে থানায় গিয়েছিল ডায়েরি করতে, এই থানা বলে ওই থানার ঘটনা, ওই থানা বলে ওই থানার ঘটনা, এই যে তাল বাহানা করে তারা মানে সেখান থেকে বাঁচার চেষ্টা করেছিল। এখন এতটুকু ব্যবধান পেয়েছি যে ডায়েরিটা নিয়েছে। 3 দিন পার হলেও, অর্থাৎ আজকে 5 দিন পার হলেও তার কোনো খোঁজ পাওয়া না যাওয়ায় পরিবারের পক্ষ থেকে নিরাপদে ফেরত আনার দাবি জানানো হয়েছে। বুধবার 24শে সেপ্টেম্বর বিকেলে উত্তরা বিএনএস সেন্টারের সামনে আয়োজিত মানববন্ধনে উপস্থিত হয়ে খাদিজা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার স্বামীকে ছাড়া আমরা অসহায় হয়ে পড়েছি। আমার সন্তান সারাক্ষণ বাবার খোঁজ করে, কেন আমার স্বামীকে গুম করা হলো? আমি আমার স্বামীকে ফেরত চাই। এখানে তার স্ত্রী গুমের অভিযোগ এনেছেন। অবশ্যই এই বিষয়টা অবশ্যই খতিয়ে দেখা দরকার। মানববন্ধনে স্থানীয় নেতারা প্রশাসন ও প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, 24 পরবর্তী বাংলাদেশকে আমরা গুম খুনের দেশ হিসেবে দেখতে চাই না। প্রশাসনকে স্পষ্ট জানাতে চাই, মাওলানা মামুনকে 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করতে হবে। জাতীয় নাগরিক পার্টির সাবেক প্রধান সমন্বয়ক রাফিদ এম ভুইয়া বলেন, মামুন ভাই গুম হওয়া মানে সরাসরি জুলাই যোদ্ধার উপর আঘাত। আমরা প্রশাসনকে আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে তাকে অক্ষত অবস্থায় ফিরিয়ে দিতে হবে, অন্যথায় বিএনএস সেন্টার অবরোধ করা হবে। স্বজন ও স্থানীয় নেতারা উদ্বেগ প্রকাশ করে প্রশাসনের কাছে দ্রুত ও নিরাপদ প্রত্যাবর্তনের দাবি জানিয়েছেন। এই হচ্ছে মূলত ঘটনাটা। তো এই ঘটনাটা নিয়ে আমাদের সকলের মনে একটি দ্বিধা, সংশয়, সংকট কাজ করছে। প্রথমত এই বাংলাদেশে আমার দ্বিতীয় যে স্বাধীনতা আমরা অর্জন করেছি বা দ্বিতীয় স্বাধীন আমরা বলি যে আমরা 24-এ দ্বিতীয়বার আমরা স্বাধীন হয়েছি, বা অনেকে বলেন আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি বা স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা ফেরত পেয়েছি। তো এই যে প্রকৃত স্বাদই বলি আর দ্বিতীয় স্বাধীনতাই বলি, এই 24 পরবর্তী সময়ে আমরা কখনোই আশা করি না যে বাংলাদেশে গুম, খুন এবং আয়নাঘর এই সংস্কৃতি আবার ফিরে আসুক। বিগত 16 বছর আমরা দেখেছি হাসিনার ফ্যাসিজমের মাধ্যমে দীর্ঘ 16 বছর অসংখ্য মানুষকে, হাজার হাজার মানুষকে আয়না ঘরে নিয়েছে, গুম করেছে, খুন করেছে এবং জঙ্গি নাটকের মাধ্যমে তাদের পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। তো বিগত 16 বছর হলে ধরেই নিতাম যে কোনো আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরে গুম করেছে, এরপরে 2-3 মাস সেখানে রাখবে বা 6 মাস রাখবে, তারপরে কোনো একটা জঙ্গল থেকে তাকে গ্রেফতার দেখাবে জঙ্গি নাটক সাজিয়ে। যেই জঙ্গি নাটক আমরা দেখেছি হাসানুল হক ইনু হাসিনাকে বলেছিল একেবারে সর্বশেষ দিকে জুলাই আন্দোলনের যে যাত্রাবাড়ির দিকে যেই আক্রমণ হচ্ছিল বা যেই আন্দোলন হচ্ছিল, ওখানে বেশিরভাগ ছিল মাদ্রাসা ছাত্র। এটা কোনো ক্রমে এটাকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করার জন্য একটা পরামর্শ ইনু দিয়েছিল, যেটা আমরা বর্তমান দেখতেছি বিভিন্ন মিডিয়াতে আসছে, যেটা আদালতে এই কল রেকর্ডটা দেওয়া হয়েছে। তো এই ঘটনাগুলি আমরা বিগত 16 বছর দেখে এসেছি। হাজার হাজার আলেম পরিবারকে ধ্বংস করেছে শুধুমাত্র এই জঙ্গি নাটকের মাধ্যমে। তো এই 24 পরবর্তী সময় এসে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চাই, যেখানে আমার ব্যক্তি স্বাধীনতা থাকবে, যেখানে আমার ধর্মীয় স্বাধীনতা থাকবে, যেখানে শুধুমাত্র কোরআনুল কারিম ঘরে থাকার কারণে বা কোরআনের তাফসির ঘরে থাকার কারণে বা জিহাদের কোনো বই থাকার কারণে আমাকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করা হবে না। কারণ জঙ্গি কারা আর জিহাদি কারা বা জিহাদি মনোভাব লালন করা কি, এই বিষয়টা অবশ্যই অবশ্যই মুসলমান হিসেবে সকলের স্পষ্ট ধারণা থাকা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন যে আমার মন চায় আমি আল্লাহ রাস্তায় শহীদ হই, আবার জীবন দান করা হোক, আবার শহীদ হই, আবার জীবন দান করা হোক, আবার শহীদ হই। এভাবে হাজার বারো যদি আমার প্রাণ দেওয়া হয়, হাজার বার শহীদ হই, এটা আমার মন চায়। একজন মুমিনের সব সময় কল্পনা থাকে সে যুদ্ধে যাবে, জিহাদে যাবে এবং সে শাহাদাত লাভ করবে। তো যুদ্ধ, জিহাদ এটা ইমানি দায়িত্ব, পবিত্র দায়িত্ব। কোরআনের শত শত আয়াতে জিহাদের হুকুম, জিহাদের আহকাম বর্ণনা করা হয়েছে, জিহাদের মর্যাদার কথা বর্ণনা হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, যে তোমরা তাদেরকে মৃত বলো না যারা জিহাদে শহীদ হয়, বরং তারা জীবিত, তোমরা তা জানো না। অন্য আরেক জায়গায় আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, যে আল্লাহ তাআলা তোমাদের উপরে কিতালকে ফরজ করেছে, যেমন তোমাদের উপরে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, অথচ সেটা তোমাদের খারাপ মনে হয়। তো এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় জিহাদের সম্পর্কে আয়াত নাজিল হয়েছে। এখন জিহাদের মনোভাব লালন করা মানেই সে জঙ্গি নয়, এই স্পষ্ট বুঝতে হবে। যেমন আমি যদি এক্সাম্পল দেই যে প্রত্যেকটা দেশে সেনাবাহিনী থাকে, এই সেনাবাহিনী থাকা মানেই সে জঙ্গি না। সেনাবাহিনী যখন দেশের বিরুদ্ধে আঘাত আসবে, প্রয়োজন পড়বে, তখন সে যুদ্ধ করবে, এটাই হচ্ছে সেনাবাহিনীদের কাজ। এখন সেনাবাহিনীর হাতে অস্ত্র আছেই মানেই সে ভীতিকর কিছু, তাকে ভয় পাইতে হবে, বিষয়টা কিন্তু একেবারেই তা নয়। ঠিক তেমনি ভাবে ইসলামী মূল্যবোধ যার ভিতরে আছে, যে ইমানদার, যে মুমিন, তার ঠিক ভিতরে ইমানের চেতনার সাথে সাথে জিহাদের চেতনা তার লালন করাটা ইমানের দায়িত্ব। আল্লাহর কোরআনের 30টি পারা, 6666টি আয়াত বলে কম বেশ যাই হোক 30 পারার টোটাল আপনি 6666 জায়গা 65 আয়াত মানেন, একটা আয়াত যদি অস্বীকার করেন তাহলে আপনি কাফের। তার মানে সকল আয়াত পুরা পূর্ণাঙ্গ কোরআনের উপরে আপনাকে ইমান আনতেই হবে, এর ব্যতিক্রম আপনাকে করা যাবে না। অতএব এই 24 পরবর্তী সময় এসে কোনো বাহানায় যেন কোনো বাহিনী আমার কোনো ভাইকে এরকম গুম না করে। যদি স্পষ্ট কারো বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের কোনো অভিযোগ থাকে তাহলে সেই বিষয়টা নিয়ে সামনাসামনি সুরাহা করতে হবে, তাকে সরাসরি গ্রেফতার দেখাইতে হবে, গ্রেফতার দেখিয়ে আইনানুগভাবে তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে এবং তাকে আইনের সুযোগ দিতে হবে। কিন্তু সেটা না করে বিগত 16 বছরের মতো আবার যদি কোনো গুম খুন দেখি, আবার যদি আয়নাঘর দেখি, সেটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। এটা কোনো ক্রমেই বাংলাদেশ বর্তমান অবস্থায় আমরা মেনে নিতে পারি না। আমি ডক্টর ইউনূস স্যারকে আহ্বান করব এবং ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকলকে আহ্বান করব যে আপনারা দ্রুততার সাথে এই বিষয়টা খতিয়ে দেখবেন যে একজন আলেম, একজন সমন্বয়ক, একজন জুলাই যোদ্ধা সে কোথায় যাবে, কি হবে, দিনে দুপুরে একজন মানুষ গায়েব হয়ে যাবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের তাহলে কাজটা কি? এটা কোনো ক্রমেই মানা যায় না। আমরা বিগত দিনগুলিতে দেখেছি, আরেকটা আশঙ্কার জায়গা বলছি, বিগত দিনগুলিতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সমন্বয়কদেরকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের একটা পরিকল্পনাই ছিল যে তারা বিভিন্ন জায়গায় সমন্বয়কদের খুঁজে খুঁজে তাদেরকে উপর আক্রমণ করে কাউকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে, কাউকে অন্যান্যভাবে বিভিন্নভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমি আশঙ্কা করছি যে এটাও সেই রকম কোনো ঘটনা কিনা। এই বিষয়টাও এই সরকারের কাজ হচ্ছে দ্রুত এই ঘটনাগুলি বের করে সচরাচর তদন্তের মাধ্যমে বের করে যারা এর সাথে অপরাধী তাদেরকে আইনের আওতায় আনা। আর যদি ঘটনা অন্য কিছু হয়, হতে পারে, আল্লাহ মালুম, আল্লাহ তাআলা জানেন, যদি অন্য কোনো কিছু হয় সেটাও আমাদের সামনে স্পষ্ট করা যে এই আছে বাস্তব ঘটনা। অর্থাৎ রাষ্ট্রের কোনো একজন নাগরিক মিসিং হওয়ার কোনো সুযোগ নেই। রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাজ হচ্ছে রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তা দেওয়া। আমরা শুধু এই নিরাপত্তা পাবো, নিরাপত্তা দিবেন তারা, এই কারণেই তাদের পিছনে কোটি কোটি টাকা আমরা ব্যয় করি। আমরা আমাদের কষ্টে উপার্জিত টাকার থেকে ভ্যাট দিয়ে তাদেরকে আমরা বেতন ভাতা নির্ধারণ করে থাকি, বেতন ভাতা দিয়ে থাকি। এটা কেন? কারণ যাতে আমরা নিরাপদে বসবাস করতে পারি, আমরা নিরাপদে থাকতে পারি। সেই নিরাপত্তার বিধান যদি রাষ্ট্র নিশ্চিত না করতে পারে, নিরাপত্তা দিতে যদি প্রশাসন ব্যর্থ হয়, তাহলে এই প্রশাসন দিয়ে আমরা কি করব? অতএব আমি প্রশাসনের কাছেও জোর দাবি জানাচ্ছি যে অতি দ্রুততার সাথে এই ঘটনাটার সুরাহা করা হোক। কোথায় আছে, কিভাবে আছে, কেন আছে, কারা নিল, টোটাল বিষয়টা সামনে আনতে হবে। যদি গুম করা হয় তাহলে কারা গুম করেছে তাদেরকেও স্পষ্ট সামনে আনতে হবে। এমন না যে আপনারা ডাল খিচুড়ি দিয়ে ঢেকে দিবেন, একদম 9-6 দিয়ে পাবলিককে বুঝিয়ে দিবেন, তাকে উদ্ধার করে আনবেন, বিষয়টা তা নয়। তাকে উদ্ধার করে তার মুখ থেকে স্পষ্ট বার্তা আমরা জানতে চাই যে তারা কারা তাকে নিয়েছিল, কোথায় রেখেছিল, তার সাথে কি বিহেভ করা হয়েছে এবং তাকে আমরা জীবিত সামনে উপস্থিত করতে চাই। এটাই আমাদের আজকের সবচেয়ে বড় দাবি। এবং শেষবারের মতো আবারও প্রধান উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করব যে এই একজন আলেম যে গুম হলো, এটা বোধহয় বাংলাদেশের এই দ্বিতীয় বাংলাদেশের প্রথম ঘটনা, এটা যেন কোনো ক্রমেই গুমে রূপান্তরিত না হয় সেই আহ্বান করছি এবং দ্রুত তার ফেরত আনার ব্যবস্থা যেভাবেই করার দরকার সেটা যেন করা হয় সেই আহ্বান রেখেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।